এবার বায়রাকে আমরা একটি কল্যাণমুখী এবং আধুনিকায়ন করার জন্য আমরা চেষ্টা করব ইনশাআল্লাহ।
এরপরে আমি যাকে পরিচয় করে দেব, আশা করি আপনারা তাকে অনেকেই ব্যক্তিগতভাবে চেনেন, একজন রাজনৈতিক সচেতন, বিশেষ করে জুলাই বিপ্লবের অন্যতম একজন পরিচিত মুখ, আমাদের বায়রার অর্থ সচিব পদপ্রার্থী মেজবাউদ্দিন সাঈদ, স্বত্বাধিকারী Instant International Limited, R L five one one, আমাদের অর্থ সচিব মেজবাউদ্দিন সাঈদ। সে সমাজবিজ্ঞানে বিসিএস পাশ করে জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে এই ব্যবসার সাথে জড়িত হয়েছে। আমি এই কিছুক্ষণের ভিতরে তার এক পৃষ্ঠার ব্যবসায়িক লিস্টটা পড়তে গেলে আমার মনে হয় আমার আজকে সম্ভব হবে না। অর্থাৎ অনেকগুলো প্রতিষ্ঠানের সাথে জড়িত। অর্থাৎ আমি এখানে এটাই বুঝতে চাচ্ছি, একজন সফল ব্যক্তি, সফল ব্যবসায়ী, শিক্ষিত, মার্জিত, বিশ্বস্ত এবং এই যে আন্দোলনের বিপ্লবে নেতৃত্ব দিয়েছেন, যার আপনারা অনেকে তার ব্যাকগ্রাউন্ড জানেন। সুতরাং আমরা এমন একজন লোককে নিয়ে এসেছি যিনি শুধু স্বপ্ন দেখেন, দেখাতে পারেন এবং এটাকে রক্ষা করতে পারেন। তাই আমরা বায়রাকে তাকে নিয়ে আসছি। আমাদের আগামী দিনের বায়রার যে সুন্দর বায়রা নির্মাণ করবেন এবং বায়রার যে সম্পদটাকে রক্ষা করবেন তিনি মেজবাউদ্দিন সাঈদ। আমি মেজবাউদ্দিন সাঈদকে আপনাদের করতালের মাধ্যমে দোয়া প্রার্থনা করছি।
আগামী সতেরো জানুয়ারি আমাদের যে বায়রার ইলেকশন হচ্ছে, এটি আসলে এমন একটি সময় হচ্ছে যেটা খুবই তাৎপর্যপূর্ণ। এই নির্বাচনটা আমাদের জন্য একটু গুরুত্ব বহন করে, রাষ্ট্রের জন্য একটা গুরুত্ব বহন করে। আর বায়রা এমন একটি সংগঠন যেটি বাংলাদেশের অর্থনীতিতে অবদান রাখার দ্বিতীয় বৃহত্তম সংগঠন হচ্ছে বায়রা। বাংলাদেশ ট্যুরিং লাইসেন্সের মালিকদের পাঠানো ওয়ার্কারদের মাধ্যমেই এই রিমিটেন্সটা আসে, যেটা বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম। সুতরাং বাংলাদেশের অর্থনীতিতে অবদান রাখার দ্বিতীয় বৃহত্তম যে সংগঠনটি কাজ করে সেটি হচ্ছে বায়রা, যার কারণে এটি গুরুত্ব বহন করে। এতদিন ধরে, এতটা বছর অনেক কারণে, আপনারাও জানেন, রাজনৈতিক কারণে অথবা অনেকগুলো কারণেই এই বায়রা একটি কুক্ষিগত হয়েছিল। আমরা এবার সেখান থেকে বায়রাকে বের করে আনতে চাই।
আমরা বায়রাকে সাধারণ মানুষ থেকে শুরু করে, যেহেতু এটি ফেরিফেরির লোকজন এই বায়রার সদস্যদের মাধ্যমে বিদেশে যায়, তাই আমরা একদম প্রত্যন্ত অঞ্চল পর্যন্ত, গ্রাম পর্যন্ত বায়রার করণীয় কি সেটা আমরা মানুষের মাঝে তুলে ধরবো ইনশাআল্লাহ। পাশাপাশি সারা বিশ্বে এখন যেরকম ছয় সাতটি দেশে শুধু ম্যান পাওয়ার পাঠানোর যে প্রক্রিয়া, এই প্রক্রিয়াকে কিভাবে আরও এর পরিধি আরও বড় করা যায়, কিভাবে আরও বিশ্বের নতুন নতুন বাজার খোলা যায়, আমরা চেষ্টা করছি। বায়রার মাধ্যমে এটি আরও বেশি ইনশাআল্লাহ বিকশিত হবে আমরা মনে করি, এবং সেদিকেই আমরা হাত দেব এবং সেদিকে আমরা দৃষ্টি দেব, এটা আমাদের চিন্তায় আছে। দ্বিতীয় হচ্ছে, যারা বিদেশে পাঠায় রিক্রুটিং লাইসেন্সের মালিকদেরকে বিভিন্নভাবে বিভিন্নভাবে তাদের বিরুদ্ধে প্রোপাগান্ডাগুলো করা হয়, যেটা আসলে আমাদেরও দোষ আছে, সেখানে আমরা মিডিয়াতে সেভাবে উপস্থাপন করতে পারি না। তো আমরা একটা মিডিয়া বান্ধব বায়রাও করতে চাই, যেটার মাধ্যমে আমরা কোথায় পাঠাচ্ছি, কিভাবে পাঠাচ্ছি, পাঠানোর প্রক্রিয়া কি এবং ফেরত আসার প্রক্রিয়া কি, কেন ওয়ার্কাররা গিয়ে কাজ পায় না, কি কি ওয়ার্কারদের দোষে পায় না, কি কারণে রিক্রুটিং লাইসেন্সের মালিকদের কি অপরাধ, এগুলো আমরা মিডিয়ার মাধ্যমে সারা দেশবাসীকেও আমরা জানাতে চাই। যার যে যার ফলশ্রুতিতে জনশক্তি রপ্তানিতে এটা একটি উল্লেখযোগ্য ভূমিকা রাখবে বলে আমরা বিশ্বাস করি। আর যেহেতু এখন মিডিয়া অনেক বেশি, অনেক মিডিয়া কাজ করতেছে, মিডিয়াটা এখন একটা সামাজিকভাবে হোক অথবা রাষ্ট্রীয়ভাবে এটা একটা ফ্যাক্টর হয়ে দাঁড়িয়েছে। তাই আমরা মিডিয়ার মাধ্যমে এবার বায়রাকে আমরা একটি কল্যাণমুখী এবং আধুনিকায়ন করার জন্য আমরা চেষ্টা করব ইনশাআল্লাহ। আমাদের যে প্যানেলে যে যাদেরকে আমরা প্রার্থী দিয়েছি, আমরা নবীন এবং প্রবীণের সমন্বয়ে একটি ব্যবসা বান্ধব যারা আছেন বায়রার সদস্য, তাদের মধ্য থেকেই আমরা বাছাই করে আমরা একটা প্যানেল দিয়েছি। আর এই প্যানেল যদি নির্বাচিত হয়, তাহলে আমরা যে কথাগুলো বললাম যে সারা বিশ্বে কিভাবে শ্রমবাজার বাড়ানো যায়, কিভাবে কর্মীদেরকে প্রশিক্ষিত করে পাঠানো যায়, কিভাবে কর্মীদের নিশ্চয়তা ওখানে বিধান করা যায় এবং সেটার মাধ্যমে মিডিয়ার মাধ্যমে দেশবাসীকেও এভাবে উদ্বুদ্ধ করা যায় জনশক্তি রপ্তানির জন্য, এটা আমরা চেষ্টা করব ইনশাআল্লাহ। আমাদের এই উদ্দেশ্য নিয়েই আমাদের এই প্যানেল জিতলে আমরা এই কাজটি করব ইনশাআল্লাহ।
প্যানেল জিতলে আমরা আমরা সকল সদস্যের জন্য ব্যবসা উন্মুক্ত করব, সদস্য আমরা ব্যবসা উন্মুক্ত করব।
আর সকল এদের জন্য, সকল সদস্যদের জন্য ব্যবসা উন্মুক্ত হবে সারা বিশ্বে।
আর আমরা একটা লিগ্যাল উইং করব।
আর আমাদের আমাদের প্যানেলের প্যানেল প্রধান সম্পর্কে আপনারা জানেন, তিনি বাংলাদেশ সরকারের তিনবার সাবেক এমপি ছিলেন এবং বায়রাতেও উনি দায়িত্ব নেতৃত্ব দিয়ে আসছিলেন অত্যন্ত দক্ষতার সাথে এবং সততার সাথে।
সাবেক
এবং ভবিষ্যতে উনি যদি উনি এবারও এমপি প্রার্থী, আপনারা জানেন, এবারও উনি আশা করতেছি আমরা এমপি হিসেবে উনি এমপি হবেন।
এবারও উনি এমপি।
আর যদি একজন এমপি বায়রার প্রেসিডেন্ট হয় তাহলে উনি হয়তো মন্ত্রীও মন্ত্রিত্ব পেতে পারেন, যেহেতু উনি অনেক পুরনো এমপি ছিলেন। আর এছাড়া যারাই এই ট্রেডে থাকবেন, মন্ত্রণালয় থেকে শুরু করে সব জায়গায় ওনার একটা অগ্রাধিকার থাকবে, যার কারণে উনি সভাপতি হিসেবে আছেন। সেক্রেটারি হিসেবেও সেক্রেটারি হিসেবেও যিনি আছেন তিনি তরুণ প্রজন্মের আইকন, আপনারা জানেন। উনি ছাত্র আন্দোলনে এবং এবার জুলাই আন্দোলনে ওনার ভূমিকা ছিল রাজপথে, এবং সেই আন্দোলনের ফলশ্রুতিতেই ওনাকে সেখানে একটা নতুন মুখ আমরা এনেছি, যার কারণে আমরা বলতেছি পুরনো এবং নতুনের সমন্বয়ে আমরা এই এই আমাদের এই প্যানেলটি আমরা নির্ধারণ করেছি।